অর্থাৎ আল্লাহ তাআলার উপর ভরসা, তাওয়াক্কুল বা আল্লাহ তাআলার উপর নির্ভরশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর উপর ভরসা এটি আন্তরিক ইবাদত, এটি মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। এই পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা বলেন, সূরা আনফাল সূরা নম্বর আট আয়াত নম্বর দুই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যাদের অন্তর প্রকম্পিত হয় যখন আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, তাদের ঈমান বৃদ্ধি পায় যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, এবং তারা একমাত্র আল্লাহর উপরে নির্ভর করে। সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর নিরানব্বই, সূরা শুআরা সূরা নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর ছত্রিশ, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে। সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর বিয়াল্লিশ, সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর উনষাট, আল্লাহ বলছেন, আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা ঈমানদার তারা ধৈর্য ধারণ করে, তারা আল্লাহর উপরে ভরসা করে। সূরা ইব্রাহিম সূরা নম্বর চোদ্দ আয়াত নম্বর এগারো, আল্লাহ তাআলা বলেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিনদের উচিত আল্লাহর উপরে ভরসা করা। সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো উনষাট, আল্লাহ তাআলা বলেন, ওয়াশাবিরহুম ফিল আমরি ইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। যখন তোমরা গুরুত্বপূর্ণ কাজ করবে তখন ভালো ঈমানদার মানুষের সাথে পরামর্শ করবে, তার সাথে সাথে আল্লাহর উপরে ভরসা রাখবে। অনেক মানুষকে দেখা যায় তারা বিবাহ দেওয়ার পরে পরামর্শ নিতে আসে। অনেক মানুষকে দেখা যায় জমি জায়গা কেনার পরে পরামর্শ নিতে আসে। এগুলো ঠিক না। আগে পরামর্শ নিন, তারপরে আল্লাহর উপরে ভরসা রাখেন, দিয়ে আপনি বিবাহ দিন, জমি জায়গা কিনেন, এতে কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে আল্লাহর উপরে কেন ভরসা রাখবেন? আল্লাহর উপরে কেন ভরসা রাখবেন? সূরা তালাক সূরা নম্বর পঁয়ষট্টি আয়াত নম্বর তিন, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে আল্লাহর উপরে ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সহিহ বুখারী ছয় হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। তারা কারা? হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা ঝাড়ফুঁক করে না, যারা কুলক্ষণ বিশ্বাস করে না, যারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে তারা। সুনানে তিরমিজির তেইশশো চুয়াল্লিশ নম্বর হাদিস, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ লারুযিকুম কামা তুরযাকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করার মতন ভরসা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এমন ভাবে রিজিক দান করবে যেভাবে পাখিকে আল্লাহ তাআলা রিজিক দান করে থাকেন। পাখি খালি পেটে সকালে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। এবার আমরা জানব আম্বিয়া একরাম এবং আগেকার মানুষ আল্লাহর উপরে কতটা ভরসা রাখত, এই সম্পর্কে কয়েকটি ঘটনা শোনাবো, একেবারে মর্মান্তিকর ঘটনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, সূরা তাওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর চল্লিশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে হিজরত করে চলে গেলেন গারে সওরে। গারে সওরে গা ঢাকা দিয়ে আছেন। এমতো অবস্থায় আবু জাহাল এ এলান করলো, যে ব্যক্তি মুহাম্মদকে আবু বকরকে জীবিত হোক অথবা মৃত অবস্থায় ধরে নিয়ে আসতে পারবে, তাকে একশো করে দুশো উট দেওয়া হবে। বর্তমান বাজার অনুযায়ী দুশো উটের মূল্য হচ্ছে সাত কোটি টাকা। এই লোভে কাফেরের দলেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে লাগলো। খুঁজতে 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 গারে সওরের কাছে পৌঁছে গেল, যেখানে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গা ঢাকা দিয়েছিলেন। সহিহ বুখারীর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সহিহ বুখারীর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী লাউ আন্না আহাদাহুম নাযারা তাহতা কাদামাইহি লা আবসারানা, কাফেরের দল যদি পায়ের দিকে একবার তাকায় তাহলে আমরা বন্দী হয়ে যাব, আমরা ধরা খেয়ে যাব। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর ছত্রিশশো তিপ্পান্ন নম্বর হাদিসের কথা বলা আছে। তখন আল্লাহ নবী কি বললেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন, কাফেররা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর সাতষট্টি, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মুহাম্মদ, চিন্তার কোনো কারণ নেই, আল্লাহ তাআলা তোমাকে কাফেরদের অনিষ্ট থেকে, মানুষের অনিষ্ট থেকে বাঁচাবেন। দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর উপরে ভরসা করলেন আর আল্লাহর পক্ষ থেকে সাহায্য এলো, আল্লাহই যথেষ্ট হয়ে গেলেন। মুসা এবং ফেরাউনের ঘটনা সকলের জানা। সূরা শুআরা সূরা নম্বর ছাব্বিশ আয়াত নম্বর একষট্টি থেকে তেষট্টি। ফালাম্মা তারাল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। যখন ফেরাউন, যখন মুসা নবী দেখলো শত চেষ্টা করার পরেও ফেরাউনকে হেদায়েতের পথে আনতে পারলো না, তখন মুসা নবী আল্লাহর আদেশ ক্রমে তার কওমকে নিয়ে রাতারাতি মিশর ত্যাগ করে ফিলিস্তিনে রওনা দিলেন। যখন ফেরাউন জানতে পারলো মুসা তার দলবল নিয়ে এলাকা থেকে চলে যাচ্ছে, তখন ফেরাউন তার দলবলকে নিয়ে মুসাকে ধাওয়া করলো। ধাওয়া করতে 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 সামনে লোহিত সাগর। মুসা নবীর কওম বলছে, মুসা ইন্না লামুদরাকুন, ডানে বামে পিছনে ফেরাউনের দল, সামনে সাগর, কিভাবে বাঁচবো, এবার তো আমরা ধরা খেয়ে যাব। তখন মুসা নবী আল্লাহর উপরে ভরসা করে বললেন, কাল্লা, অসম্ভব, অসম্ভব, এটা হতে পারে না। ইন্না মাই রব্বি সায়াহদিন, আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমাকে পথ দেখাবেন, আল্লাহ আমাকে বাঁচার রাস্তা বলে দেবেন। এই যে ভরসা করলো, তৎক্ষণাৎ আল্লাহর পক্ষ থেকে সাহায্য এলো। মুসা, আল্লাহ বলছেন, ফাআউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর, আমি ওহীর মাধ্যমে বললাম, মুসা তুমি সাগরে লাঠির একটি আঘাত করো। ফানফালাকা মিন কুল্লি ফিরকিন কাত্তাউদিল আযীম, সঙ্গে সঙ্গে পাহাড়ের সমান রাস্তা হয়ে গেল, শক্ত, এক কথায় ওভারব্রিজ হয়ে গেল। মুসা নবী আর তার দলবল পার হয়ে গেল। ফাআনজাল্লাহু মুসা ওয়া কওমাহু, আল্লাহ তাআলা মুসা এবং তার দলবলকে বাঁচিয়ে নিলেন। ওয়া গাররাকা ফিরাউন ওয়া কওমাহু, আর ফেরাউন এবং তার দলবলকে ডুবিয়ে মারলেন। অত্র কোরআন হাদিসের ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহর উপরে ভরসা রেখে কোনো কথা বলবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। ফেরাউনের ঘটনা আমরা তো জানলাম, আরেকটি মর্মান্তিকর ঘটনা জানবো। যখন ফেরাউন জানতে পারলো আমার দাসী একমাত্র আল্লাহর উপাসনা করে, তখন ফেরাউন সে দাসীর উপরে টর্চার শুরু করলো, তার দুই হাত পায়ে পেরেক মারলো, তাকে চাবুক মারা হলো, তাকে একটা ঘরে বন্দি করে রেখে দেওয়া হলো এবং একটা বিষধর সাপ সেই ঘরে রেখে দেওয়া হলো। বলা হলো, তুমি যদি ভুল স্বীকার করো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর ভুল না স্বীকার করলে তোমাকে তিলে তিলে হত্যা করা হবে। তখন সে দাসী বলল, আমি জান হারাতে রাজি, আমি সব হারাতে রাজি, ঈমান হারাতে রাজি নয়। ফেরাউন তখন বলল, তোমার দুটি সন্তান আছে, তোমার দুই সন্তানকে নৃশংসভাবে হত্যা করব। সে দাসী বলল, আমি সব হারাতে রাজি, ঈমান হারাতে রাজি নই। তার চোখের সামনে ফেরাউন তার বড় সন্তানকে নৃশংসভাবে হত্যা করলো। যখন তার বড় ছেলের আত্মা বের হচ্ছে, বলছে, মা তুমি চিন্তা করো না, আল্লাহ তোমার জন্য উত্তম প্রতিদান তৈরি করে রেখেছেন। একই ভাবে ফেরাউন তার ছোট সন্তানকে হত্যা করলো। যখন সেই বাচ্চার আত্মা বের হচ্ছে, বলছে, মা তুমি চিন্তা করো না, তোমার জন্য আল্লাহ তাআলা উত্তম প্রতিদান তৈরি করে রেখেছেন। ফেরাউন শত চেষ্টার পরেও যখন সে দাসী ঈমান হারালো না, ফেরাউন শত চেষ্টার পরেও সে দাসীর ঈমান নষ্ট করতে পারলো না। অবশেষে ফেরাউন তার কওমকে বলল, একটা বিরাট বড় আকারের পাথর নিয়ে আসো আর তার মাথাতে মেরে তাকে ছিঁড়ে দাও। আর তাই করা হলো। এই পুরো ঘটনা আসিয়া নিজের চোখে দেখলেন। ওই যে দুই বাচ্চা আত্মা বের হওয়ার সময় যে তার মাকে সুসংবাদ দিল, এটাও কিন্তু নিজের কানে শুনেছে আসিয়া। তখন আসিয়াও ইমানদার হয়ে গেল, আসিয়াও এক আল্লাহর উপাসনা করতে শুরু করলো। ফেরাউন যখন জানতে পারলো যারে আসিয়া তো আল্লাহর উপাসনা করছে, আমার উপাসনা করা বাদ দিয়ে দিয়েছে, আসিয়াকে বুঝালো ফেরাউন। আসিয়া বুঝলো না। আসিয়ার উপরে টর্চার শুরু হয়ে গেল। ফেরাউন বলল, আসিয়ার দুই হাত পায়ে পেরেক মেরে দাও, তাকে গরম বালিতে শুইয়ে দাও, তার উপরে চাবুক চালাও। তবুও একটাই বাক্য বারবার বলছেন, আসিয়া আমি জান হারাতে রাজি, ঈমান হারাতে রাজি নই। এত টর্চার চলছে। অবশেষে আসিয়া আল্লাহর কাছে দোয়া করছেন। সূরা তাহরিম সূরা নাম্বার ছেষট্টি আয়াত নাম্বার এগারো, এই দুটো ঘটনা তাফসীর ইবনে কাসিরে বলা আছে। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করো, ফেরাউন এবং তার দলবলের শাস্তি থেকে আমাকে নিষ্কৃতি দান করো, আমাকে বাঁচিয়ে দাও আল্লাহ। তৎক্ষণাৎ জান্নাত আসমান চিরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেখিয়ে দিলেন। কাকে? আসিয়াকে দুনিয়াতে।
এত কষ্ট কিভাবে সহ্য করলো? আসিয়া ভালো করেই জানে এবং সে দাসী ভালো করেই জানতো, ইমানের ওপরে যদি আমরা টিকে থেকে মারা যাই জান্নাত পাবোই পাবো। খাব্বাব বিন আরকে বলা হলো, দেখো ইসলাম ত্যাগ করবে না, তুমি কি বলছো? খাব্বাব বিন আরত তিনি বললেন, আমি জান হারাতে রাজি, ঈমান হারাতে রাজি নয়। সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর একশো ছয়, তাফসীর ইবনে কাসির আর ফাতহুল মাজিদে এই কথা বলা আছে। খাব্বাব বিন আরতকে জ্বলন্ত কয়লাতে ফেলে দেওয়া হলো, একেবারে গলে গেল, পুড়ে একেবারে ছাই হয়ে গেল, তবুও ঈমান হারায়নি, তবুও ঈমান হারাননি। ওরকম ভাবে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, দেখো তোমাকে ঈমান ছাড়তে হবে, ইসলাম ছাড়তে হবে, নইলে তোমাকে মরতে হবে। তখন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জান হারাতে রাজি, ঈমান হারাতে নয়। তাকে বললাম দিয়ে একবারে বললাম ঢুকিয়ে তাকে শেষ করে দেওয়া হলো। সুমাইয়াকে বলা হলো, দেখো তোমাকে ইসলাম ত্যাগ করতে হবে, নইলে মরতে হবে। সুমাইয়া একই কথা বললেন যে আমি জান হারাতে রাজি, ঈমান হারাতে রাজি নই। তাকে সুমাইয়াকে দুই মুখের মাঝখানে বেঁধে তাকে মাঝখান দিয়ে ফেলে দেওয়া হলো। ঈমান হারাননি, ঈমান হারাননি। ইবনে আসিম এবং ইবনে যায়েদ এদেরকেও তাদের উপরে টর্চার করার পরে শেষ বাক্য যেটা হচ্ছে সেই যে তোমরা যদি ইসলাম না ছাড়ো তোমাদেরকে মরতে হবে। তারা এক বাক্যে বলে দিল, আমরা মরতে রাজি কিন্তু ঈমান হারাতে রাজি নয়। এরকম শত সাহাবায়ে কেরাম জান দিয়ে দিয়েছেন দ্বীন ইসলামের জন্য। আর আজকে আমাদের ঈমান, আজকে আমাদের আল্লাহর প্রতি ভরসা কিরকম? আমরা ঈমান, সাহাবায়ে কেরাম ঈমানকে বাঁচানোর জন্য জান দিয়ে দিয়েছেন, জানকে কুরবানি দিয়ে দিয়েছেন। কারণ সহিহ মুসলিমের হাদিস, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাহ। যে ব্যক্তি ঈমানকে বাঁচিয়ে, যে ব্যক্তি ঈমানকে বাঁচিয়ে মারা যাবে সে ব্যক্তি জান্নাতে যাবেই, যাবেই যাবে। এই কারণে সাহাবায়ে কেরাম ঈমানকে টিকিয়ে রাখতেন, ঈমানকে নষ্ট হতে দিতেন না। আর আজকে আমাদের ঈমান, আজকে আমাদের আল্লাহর প্রতি ভরসা, আমরা ঈমানকে নষ্ট করি টিকিট কেটে, আমরা ঈমানকে নষ্ট করি সিনেমা হলের টিকিট কেটে, আমরা ঈমানকে নষ্ট করি সার্কাসের টিকিট কেটে, আমরা ঈমানকে নষ্ট করি মেলার টিকিট কেটে, আমরা ঈমানকে নষ্ট করি মোবাইলে গান ডাউনলোড করে, সিনেমা ডাউনলোড করে। আমরা টাকা দিয়ে ঈমান নষ্ট করছি। চিন্তা করার বিষয় দেখেন, আমরা মসজিদ মাদ্রাসার জন্য দান চাইলে একরাম জান দিতে রাজি, আর আমরা একটু যে ঘাম দিব, ওই ঘাম দিতে কিন্তু আমরা রাজি নই। দেখুন, ইব্রাহিম নবীর ঘটনা সকলের জানা। সহিহ বুখারী পঁয়তাল্লিশশো তেষট্টি নম্বর হাদিস, ইব্রাহিম নবী একাই একশো। সূরা নাহল সূরা নাম্বার ষোলো আয়াত নাম্বার একশো কুড়ি আল্লাহ বলছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম নবী একাই একটা জাতি, ইব্রাহিম নবী একাই একটা উম্মত, ইব্রাহিম নবী একাই একশো। আল্লাহ কেন বললেন এই কথা? কারণ গোটা দেশের মানুষ একদিকে, গোটা দেশের মানুষ একদিকে, ইব্রাহিম নবী একাই একদিকে। তবুও ভয় পাননি তিনি। এই জন্য আল্লাহ তাকে বললেন একাই একশো, একটা একাই একটা উম্মত, একাই একটা জাতি। সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম নবীকে কিছু কাফের বলল ও তোলে ইব্রাহিম, ইব্রাহিম নবীকে যখন যুক্তিতে তর্কতে পারলো না, তখন কাফের একটা দল বলল ও তোলে ইব্রাহিম, ইব্রাহিমকে হত্যা করো, ইব্রাহিমকে মারো। আরেকটি দল বলল হাররিকু ইব্রাহিম, ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও, ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও। যখন ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হবে, ফেলবে, এই মুহূর্তে ইব্রাহিম নবী তো তার বাপের কাছে সাহায্য চাইতে পারতেন। আব্বা, আজারকে বলতে পারতেন, আব্বা তুমি আমাকে সাহায্য করো। তার ভাই ইব্রাহিম নবীর ভাই হাজারান, তার কাছে সাহায্য চাইতে পারতেন। ইব্রাহিম নবী তার বংশের কাছে সাহায্য চাইতে পারতেন। ইব্রাহিম তিনি একজন নবী ছিলেন, ফেরেশতার কাছে সাহায্য চাইতে পারতেন, কিন্তু তিনি কোন সাহায্য তাদের কাছ থেকে চাননি। তিনি এই কথা বলতে পারতেন গ্রামবাসীকে, আমার ভুল হয়ে গিয়েছে বা ভবিষ্যতে আমি এরকম আর করবো না। তিনি এই কথা বলেননি। কি বলেছিলেন? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ হচ্ছেন আমার জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে ইব্রাহিম নবী এই কথাটা বলেছিলেন। আর আল্লাহর প্রতি যে ভরসা রেখে, বিশ্বাস রেখে কোন কথা বলে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন, সহযোগিতা করেন। দলিল সূরা আম্বিয়া সূরা নাম্বার একুশ আয়াত নাম্বার একাত্তর, আল্লাহ সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, ইয়া নারু ইয়া কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি শীতল হয়ে যাও, তুমি শান্তিময় হয়ে যাও, তুমি ইব্রাহিমের একটা লোমও পুড়াবে না। দেখেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য। যে আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট, কোনো সন্দেহ নাই। ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হলো, আল্লাহ রক্ষা করে নিলেন। ইব্রাহিম নবীর আরেকটা ঘটনা যেটা সকল মানুষের জানা, সহিহ বুখারী শরীফের তেত্রিশশো সহিহ বুখারী শরীফের তেত্রিশশো তেষট্টি চৌষট্টি নাম্বার হাদিস, সেখানে বলা আছে ইব্রাহিম নবী যখন হাজেরা এবং ইসমাইলকে মক্কাতে রাখতে গেলেন, তখন হাজেরা বলছে, আমাদেরকে এখানে রেখে কোথায় যাচ্ছেন? ইয়া ইব্রাহিম আইনা তাযাবু তাতরুকুনা বিহাদাল ওয়াদি আল্লাযী লাইসা ফীহি ইনস ওয়ালা শাই। ইব্রাহিম, এখানে তো কোনো মানুষের বসবাস নেই, এখানে তো থাকা খাবার ব্যবস্থা নেই, পানির কোনো ব্যবস্থা নেই, আমাদেরকে রেখে আপনি কোথায় চলে যাচ্ছেন? তখন ইব্রাহিম নবী কোনো কথা বলেন না। হাজেরা বলছেন, আল্লাহ আমারাকা বিহাদা, এটা কি আল্লাহর আদেশ? আপনি কি আল্লাহর আদেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম নবী বললেন, নাম, হ্যাঁ। তখন হাজেরা কোন বাক্যটি বলেছিলেন? তাহলে কোনো চিন্তা নেই, তাহলে কোনো চিন্তা নেই, আল্লাহ আমাদের ধ্বংস করবেন না, আল্লাহ আমাদের নিরাপত্তা দেবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করবেন না। কত বড় বাক্য দেখেন তো, আল্লাহ তাদেরকে ধ্বংস করেননি, আল্লাহ তাদেরকে ধ্বংস করেননি। আল্লাহু আকবার। ওই জন্য দেখেন, যত আপনি ইতিহাস পড়বেন কোরআন হাদিস থেকে, মনে হচ্ছে আরো ঈমান আপনার তাজা হবে, আরো আপনার ঈমান বৃদ্ধি পাবে। উমার বিন আব্দুল আজিজের ঘটনা অনেক মানুষের অজানা, উমার বিন আব্দুল আজিজের ঘটনা অনেক মানুষের অজানা। উমার বিন আব্দুল আজিজ দেশের বাদশা, বারোটি সন্তান ওনার, বারোটি সন্তান ওনার, তার মধ্যে দুটি কন্যা সন্তান। উনি যখন মারা যাচ্ছেন, লোকেরা জিজ্ঞাসা করছে, মা তারাক্তালি আপনার, আপনি যে মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার ছেলে মেয়েরা খাবে কি? তখন উমর বিন আব্দুল আজিজ তিনি বলছেন, আল্লাহ বলেছেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো সাতান্ন, সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর আটান্ন, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, আল্লাহ হচ্ছেন ঈমানদার মানুষদের অভিভাবক। যার অভিভাবক আল্লাহ, তার সম্পর্কে আমি চিন্তা করব কি? সূরা তালাক সূরা নম্বর পঁয়ষট্টি আয়াত নম্বর দুই তিন আল্লাহ বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি পরহেজগার হবে আমি তার বাঁচার রাস্তা বের করে দেব। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তাকে কেমন ভাবে যে আল্লাহ রিজিক দেবেন সে তার ধারণার বাইরে। আল্লাহ তাআলা মানুষকে তার ধারণার বাইরে রিজিক দেবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, আর যে আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ বলছেন সূরা আনআম সূরা নম্বর পাঁচ সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো একান্ন, সূরা ইসরা সূরা নম্বর সতেরো আয়াত নম্বর একত্রিশ, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকে রিজিক দিচ্ছি, আমি তোমাদেরকে পুষছি এবং তোমাদের সন্তানদেরকেও রিজিক দান করব। সূরা হুদ সূরা নম্বর এগারো আয়াত নম্বর ছয়, ওমা মিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের বুকে যা কিছু আছে সব কিছুরই রিজিকদাতা কে? আল্লাহ। তখন ওমর বিন আব্দুল আজিজের কথা শুনে তখন তারা সন্তুষ্ট, তাই তো। বেশ কয়েক বছর পরে উমর বিন আব্দুল আজিজের সন্তানেরা আল্লাহ এত বড় লোক তাদেরকে বানিয়ে দিয়েছিলেন, তারা যখন দান করত, তারা যখন দান করত, শত শত উট দান করত, তারা শত শত উট দান করত। বর্তমান বাজার অনুযায়ী একশো উটের মূল্য হচ্ছে কত? আড়াই থেকে তিন কোটি টাকা।
রেখে।